এক্সরে লাগবে? ডাক্তার বলে নাই, আপনি বলতেছেন এক্সরে লাগবে, আপনি কি করেন?
আমি ডাক্তার, আমার তো ডাক্তারের বিষয় না, আমার তো এক্সরে করলে এটা বোঝা যাবে যে কি সমস্যা।
কিন্তু আমি তো ডাক্তার দেখাইতেছি, এই যে ইনি হচ্ছেন ডাক্তার, আপনি?
চলেন শুরু থেকে শুরু করি। আমার ছোট ছেলে লাবিব, বয়স মাত্র 5 বছর। ওর গলায় মাছের কাঁটা আটকে যায়, যা ভয়াবহ রূপ ধারণ করে। গলা দিয়ে রক্ত বের হয়, বমি করে। আমরা দেরি না করে দ্রুতই কাছের একটি সরকারি হাসপাতালের জরুরি বিভাগে চলে যাই। আপনারা যা ভাবছেন তাই, সরকারি হাসপাতালে ডাক্তার নেই। তারা আমাদের একটা প্রাইভেট হাসপাতালে রেফার করে দেন।
বা খারাপ লাগতেছে? অনেক খারাপ। এমন করুন, এমন করুন, এমন করুন, এমন করুন, ডাক্তার কাছে যাইতেছে বা।
এখন ডাক্তার আছেন নরসিংদীর এই ইবনে সিনা হাসপাতালে।
আমি তো ডাক্তার দেখাইতেছি, এই যে ইনি হচ্ছেন ডাক্তার, আপনি?
আমি হসপিটাল, আমার হসপিটাল মালিক।
আপনি হসপিটাল ডাক্তার বলেন আর আপনি বলতেছেন এক্সরে করার জন্য।
এক্সরে করতে বলি নাই তো, স্যার তো এক্সরে করতে বলবোই।
তো এটা তো স্যারে বলবে, স্যারে বলবে।